থানার মালিক ছিল আম্মাজান খাদিজা একদিন আম্মাজান খাদিজা আল্লাহর রসুলের কাছে এলো হে আল খাদিজা আপনাকে বিয়ে করতে চাই আল্লার রসুল বলছেন ও খাদিজা তুমি কোথায় আর আমি কোথায় হ্যাঁ তোমার আব্বাজান এটা সয় সম্পত্তি এত জায়গা জমির মালিক তোমরা আর আমি মোহাম্মদ আমার তো খাবা হয় না তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা আম্মাজান খাদিজা বলেছিল হে আল্লাহ ভাই গম্বার রতন তুমি রতনই চেনে আমি জানি আপনি কেমন মানুষ আমি খাদিজা কথা দিলাম কোনোদিন আপনাকে কষ্ট দেবো না দিনের দাওয়াত দিতে যাবে আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো

काकरी जा ख़ुशि खोले भला लॻा ख़ुशी खोले भा नाला लॻा Eu দিনের দাবার দিতে গেলেন রবি কোনোদিন রাত বারোটা একটা কোনোদিন দুটো সময় আমরা ওষুধ বাড়িতে আসলো দিনের দাবার দিতে দরবাজার সামনে দাঁড়িয়ে দুবার কোনদিন দরবাজা এরকম টোকা মারার প্রয়োজন হয়নি হোক একটা হোক হোক দুটো না কেন আল্লাহ রসুল বাড়িতে এলো একবার শুধু দরবাজা এরকম টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত আমাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সার রাত ঘুমাও না বলছে কেন বলেন আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলো কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না হে আমার স্বামী আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না বড় টেনশন হয় ভয় হয় না জানি কাফের রান্নার উপর কোনো আক্রমণ করলো কিনা আপনার কোনো ক্ষতি করে দিল কিনা এই টেনশানে আমি খাদিজা সারা রাত ঘুমোতে পারি না দরওয়াজার গোড়ায় বসে বসি আপনার জন্য অপেক্ষা করি আপনার পচে বসে থাকি আহা কি ভালোবাসা আর আমার ঘরের মায়েরা ছেলে যদি রাত বারোটার সময় চাকরি করে বাড়ি দিয়ে আসে এ দরজায় টোকা মারা দূরের কথা কি এই রেজাউলির কথা বলি না যখন প্রোগ্রাম করে বাড়ি আসে রাত দুটো তিনটার সময় ও বাড়ি গিয়ে একবার টোকা মারলে কে বউ দরজা খোলে দরজা ভেঙে দেবে লাগি মেরে ফেটে যাবে আমার মায়েদের ঘুম ভাঙেনা সব জানলা থেকে ঘুরে বেড়াচ্ছে উদি বলে আমার স্বামী আমার সোনা চা স্বামী বলে কি ভালোবাসা আম্মা যা খাদি যা কেমন ভালোবাসতো আল্লাহ রসুল এটাকে খুলেছে I okay. okay. এক বাড়িতে এলো দরওয়াজায় টোকা মারল দরওয়াজা খুলে গেলো আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহর রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাও পাওয়া করে খেলে ফেলেছে কেন জানি আম আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে আর জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে ও জামা সেলাই করা যাবে না তাগলিও মারা যাবে না ই দেখে আল্লাহ রসুল হাওমা করে কেঁদে উঠেছে আমরা যার খাদিজা আল্লাহ রসুল জড়িয়ে আমার স্বামী আর তারা কোনো মেয়াদবি হলো কোনো কষ্ট পেলেন আপনি কাঁদছেন কেন আমরা যার খাদিজা মা করে কাঁচারা বলছে কেন কাঁচারা বলি নবী পাক বলছিল খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বা জানে এত সহ সম্পত্তি এত জায়গা জমি সোনা দানার মালিক তুমি আর সব সোনা এনে আমি নবী আমার রাস্তা তুমি কুরবানি করে দিলে এখন তোমার অবস্থা দেখো খাদিজা তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না আম্মাজান খাদিজা গালতে কাঁদতে বলে চলে হ্যাঁ আমার স্বামী আমি আপনার কাছে পরদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ ভালো আছি তবে জীবনেতে কিছু চাইনি তিনটে জিনিস বলে দেবেন আল্লাহর সালে খাদিজা তোমার কি চাই তুমি একবার বলো আম্মাজান খাদিজা বলছে আমার প্রথম নম্বর দাবি হলো আমি খাদিজা যদি নিতে কাল হয়ে যাব। আমি খাদিজা যদি মারা যাব ওই দোকান থেকে কাফন কিনে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরা আপনার এই চুপা মোবারক আমাকে করে দিতে হবে দ্বিতীয় নম্বর আপনার হলো আমি খাদিয়া যখন আমাকে কবরের সোয়ানো হবে কবরের সোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবে কবরে নেবে কবরের চার পাঁচটা একবার হাঁটবেন কেন আমি খাদি যা কবরের আসাপের ভয় পাই কবর যদি আমাকে দেয় দেয় আপনারা আপনি বাড়ি যেতে না বসে থাকতে হবে এই তিনটা আপনার কেমন রাখবেন আল্লাহ রসুল জন্য খাদি যা তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম তোমার তিনটে আপদারই আমি রাখবো আমার মায়ের আমার আব্দার করেছে কোনোদিন স্বামীর কাছে যে আমি মারা একটু করে খাইও ঈদের ছেলেদের খাইয়ে হয়তো খতম করি মিলা দিয়ে সব আপনার করে ওসব সব না আমার মায়ের না দেখো এই ঈদ হয়ে গেলো দিঘাই যাবে না একটু পক খালি যাবে না আমার মায়ের না রাখো কিন্তু আমার যার খালি যাবে কি আপনার স্বামীর কাছে করেছিল দেখেন 자자 자拖이拖拖拖拖拖拖拖拖拖拖拖拖자자拖拖拖拖拖拖拖拖拖拖拖拖拖拖拖拖拖拖拖자拖拖拖拖 <occupy 시 disposable> <poor> প্রথম নম্বর আপনার এই জুব্বা দিয়ে কাফল করাতে হবে আল্লাহ রসুলের জুব্বা দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন করানো হলো দ্বিতীয় নম্বর আপনার ছিল খবরে খাদিজাকে রাখার আগে আল্লাহ রসুলকে কবরে নামতে হবে আল্লাহ রসুল কবরে কবরে নেমে কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর আল্লাহ রসুল কবর থেকে উঠে আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয় কেবলার দিক করে মুখটাকে কবরের মধ্যে রাখতে হয় তো আম্মাজান খাদিজার কবরের মধ্যে খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয় পশ্চিম দিকে ঘোরানো হয় আম্মাজন খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার মুখটাকে ঘুরে আসমানের দিকে হয়ে যায় সাহাবারা ফিরেশান আল্লাহ রসুল ফিরেশান মুখ কেন কেবলার দিকে ঘরে না তিন তিনবার চেষ্টা করা হলো তিন তিনবার আমাদের খালি যার মুখটা দিকে ঘোরানোর চেষ্টা করা হলো কোন মাথে কেবলার দিকে ঘরে না অটোমেটিক আসমানের দিকে আমাদের খালি যার মুখটা হয়ে যায় পেরেশান হয়ে আছেন আল্লাহ রসুল এমত অবস্থায় আল্লাহ পাক খবর পাঠালো নবীর কাছে আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি এত ভালোবাসি আমি চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক কেননা খাদিজা দিন ইসলামের জন্য কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত এত রক্ত ছড়িয়েছে কুরবানি করেছে আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিয়ে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সে বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি জোরে বলুন কি ভালোবাসা এই একজনই নারী ছিল যার মুখ আল্লাহ পাক আসমানের দিকে করে নিয়েছে আল্লাহ পাক আরশমহল লাই বসে বসে কবরের মধ্যে কে খাদিজাকে দেখতে বলে এই হচ্ছে সেই নারী যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়ে শুরু এবং দয়าร নবী নিজের জীবন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতেন এই হলো সেই নারী আমরা যেন খাদিজাকে স্মরণ করতে হবে আমরা যেন খাদিজাকে মডেল তৈরি করতে পারি বিশেষ করে কবি ইচ্ছা দেখেন জজ তব পারে আসানে নাই কি কি চালে বbole আল্লাহ বানে মাদে চিচি